আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি এখন কক্সবাজার রামুতে বিচের পাড়ে। সূর্য কিভাবে অস্তমিত যায় সেটা দেখার জন্য আর একটু সময় বাকি আছে সূর্য অস্ত যাওয়ার জন্য। দেখেন হালকা একটু উপরে আছে নদীর পানি থেকে, আর একটুর ভিতরে চলে যাবে, মাত্র 2 থেকে 3 মিনিট সময় হয়তো লাগতে পারে। আপনারা দেখতে থাকুন কিভাবে সূর্যটা নদীর ভিতর চলে যায়। আল্লাহর কত বড় নিয়ামত, কোথা থেকে আসে কোথায় চলে যায় আমরা কেউ জানি না। চলে যাচ্ছে, এরা একটুখানি আছে। দেখুন কতটুকু সময়ের মধ্যে নদীর ভিতরে সূর্যটা ডুবে যাচ্ছে। আল্লাহু আকবার। অর্ধেক ডুবে গেছে, আর একটু আছে। মনে হচ্ছে যেন পানির ভিতরে ডুবে যাচ্ছে। আসলে কি তাই? পানির ভিতরে তো যায় না মনে হয়, এটা হয়তো অনেক দূরে, এই জন্য আমরা দেখতেছি পানির ভিতর যাইতেছে। আল্লাহর কত বড় কুদরত, এত বড় সূর্য চোখের সামনে হয়তো দেখতে পাচ্ছি আমরা পানির ভিতর চলে যাচ্ছে। দেখুন আর একটুখানি আছে, কতটুকু সময়ের মধ্যে সূর্যটা চলে গেল চোখের সামনেই। এখানে যারা আসবেন তারা দেখতে পারবেন সরাসরি কিভাবে সূর্যটা পানির ভিতর চলে যায়। দেখুন কোথায় গেছে, আর একটু দেখা যায়,
আর একটু আছে, আর একটুখানে, আর একটুখানে আছে। গেল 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 গেল।
এটা কেমনে সম্ভব? এটা কই যায়?
এটা তো পানির ভিতরে যায় না, এটা অনেক অনেক দূরে, এই জন্য দেখা যায় পানির ভিতরে যায়। আর একটুখানি, মাত্র 2 মিনিটের ভিতরে একটা সূর্য ডুবে গেল সমুদ্রের ভিতরে। Tata, bye bye.
সমুদ্রের।